ও যদি পাশ করতো আমি নিজে কেক খাওয়াতাম ওকে।
বলেন কি?
সারাদিন তোমার কাকুদের খাওয়াতে ব্যস্ত থাকি তো, তাই তোমাকে খাওয়াতে পারিনি বাবু।
কি খাওয়াতে ব্যস্ত থাকো মা?
কেক বাবু, কেক, অন্য কিছু না।
কেক খাবো মা?
কেক খাবে বাবা?
সত্যি সত্যি কেক খাবো মা? কি মজা কি মজা, আমার কেক খেতে
খুব ইচ্ছা করে।
সারাদিন তোমার কাকুদের খাওয়াতে ব্যস্ত থাকি তো, তাই তোমাকে খাওয়াতে পারিনি বাবু।
কি খাওয়াতে ব্যস্ত থাকো মা?
কেক বাবু, কেক, অন্য কিছু না।
সবাই একটু খেয়ে ময়লাটা ঝুড়িতে রাখবেন প্লিজ।
মা একটু কেক দাও না, চেটে চেটে খাবো।
দিচ্ছি বাবু, দাঁড়াও, আগে পাদের ফ্লেভারটা মেশাই।
এই যে রসমালাই কাটতেছি। হ্যাঁ, আপনাদের মতো ওনারা অনেকক্ষণ হলো বসে আছে কেক খাওয়ার জন্য।
লুকিয়ে লুকিয়ে ছেলেকে কেক খাওয়ানো হচ্ছে, আর যেই আমি একটা কেক খেতে চাই অমনি মুখটা বেগুন বেচা করে বলা হয়, হবে না মা, ব্যবসায় লস। সোহম বাপের জন্মে কেক খায়নি মা। থাক, ওসব বালের কথা অনেক শুনেছি।
কি হলো? আজই তো ষোলো তারিখ, তোমার তো রেজাল্ট বেরোনোর কথা। কম্পিউটারের দোকানে গিয়ে রেজাল্ট দেখার জন্য টাকা দিয়েছিলাম, দেখেছো? কথাটা পদে ঢোকেনি, রেজাল্টের কি হলো?
ये फंस गया सी एम।
আমি ওই টাকা দিয়ে Simi Apur Cake খেয়েছি। আমারই ভুল, আমার নিজে গিয়ে রেজাল্ট দেখা উচিত ছিল। রাত্রিবেলা ঘুম হয় না আমার, কেন জানো? ভয়ে। এই ভেবে এই শালা মাঝরাতে চেঁচিয়ে ওঠে, রসমালাই রসমালাই।
মালতী, প্রতি সেকেন্ডে ভয় হয় আমার।
এই শালা নির্ঘাত ফেল করেছে, তাই রেজাল্ট দেখেনি। ও যদি পাশ করতো আমি নিজে কেক খাওয়াতাম ওকে।
বলেন কি?
এই কেক খাবি তুই? Simi Apur Cake খাবি? পরীক্ষায় ফেল করবি? কেন ফেল করবি তুই? তোকে আজকে আমি।